তো ফেসবুক ক্যাপশন এবং হ্যাশট্যাগ নিয়ে নতুন একটা আপডেট নিয়ে আসলো। এখানে একটু উপর দিকে লক্ষ্য করুন, এই যে ফেসবুক ফর ক্রিয়েটর্স, অর্থাৎ ফেসবুকের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে ওইটা থেকে কিন্তু পোস্ট করছে প্রায় ষোলো ঘন্টা আগে, ঠিক আছে। তো এখানে কোনো একজন অডিয়েন্স ফেসবুককে প্রশ্ন করেছিলেন যে আমরা যখন কোনো ভিডিও আপলোড করব তখন ওই ভিডিওর মধ্যে ক্যাপশন কিভাবে দিব বা হ্যাশট্যাগ কিভাবে ইউজ করব বা কতগুলো হ্যাশট্যাগ ইউজ করতে পারবো, ঠিক আছে। এই বিষয়টা ফেসবুককে প্রশ্ন করছিল, তখন ফেসবুক কিন্তু আমাদেরকে একটা পোস্টের মাধ্যমে এখানে জানিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো এই ইংরেজিটা আমি আর পড়তেছি না, পড়লে ভিডিওটা অনেকটাই লং হবে, এজন্য আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলতেছি যে আপনারা কিভাবে ক্যাপশন ইউজ করবেন বা কিভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন। এটা কিন্তু ফেসবুকের কথা, আমি নিজে থেকে বানিয়ে বলতেছি না। এখানে দেখুন ফেসবুক ফর ক্রিয়েটর্স, ওই পেজ থেকে কিন্তু এই পোস্টটা আসছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন, হ্যাঁ। তো ক্যাপশন কীভাবে ইউজ করবেন বা হ্যাশট্যাগ কীভাবে ইউজ করবেন এটা বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এখানে ফেসবুক সম্পর্কের নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। তো এখানে কিন্তু ফেসবুক বলছে যে ক্যাপশন দেওয়ার সময় আপনি অবশ্যই খেয়াল রাখবেন ক্যাপশনটা যেন সংক্ষিপ্ত আকারে হয় বা ছোট হয়, আর ক্যাপশনটা আপনার ভিডিও অনুযায়ী হতে হবে, ঠিক আছে। আর হ্যাশট্যাগ ইউজ করার সময় অবশ্যই চার থেকে পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবেন। আর ভিডিও রিলেটেড, অর্থাৎ আপনার ভিডিওটা যেটা নিয়ে তৈরি করছেন সেই রিলেটেড আপনি হ্যাশট্যাগটা ইউজ করছেন, ঠিক আছে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে কীভাবে ক্যাপশন ইউজ করবেন বা কীভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন, ঠিক আছে। তো কিন্তু আমি চলে যাবো ব্যাকে। তারপর এখানে আমাদের প্লাস আইকন আছে, আমরা যেখান থেকে ভিডিও আপলোড করি এই যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনটার মধ্যে আমি একটা ক্লিক করে দিব। তারপর এখানে রিলস, এখানে একটা ক্লিক করে দিব। তারপর ধরেন এখান থেকে আমি একটা রিলস সিলেক্ট করে নিব আপনাদের দেখানোর জন্য শুধু। তারপর নেক্সটে ক্লিক করে দিব। তো এখানে দেখুন দুইটা অপশন আসছে, হ্যাঁ, একটা হচ্ছে আপনার টাই অ্যাড টাইটেল, আর একটা হচ্ছে ডিসক্রিপশন। হ্যাঁ, অলরেডি কিন্তু এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে যে এই ডিসক্রিপশনটা কিন্তু আগে ছিল না, এখন কেন আসছে এটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো আমি মাত্র যে ভিডিওটা আনলাম, ধরেন যে এই ভিডিওটা হচ্ছে আমার যে ক্যাপশন কীভাবে ইউজ করতে হবে, হ্যাঁ, আমি এখানে লিখলাম যে ক্যাপশন কীভাবে দিতে হয়, ঠিক আছে। এই যে আমার টাইটেল কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আবার নিচে কিন্তু আপনি চাইলে এই যে এটা সেম টু সেমভাবে কপি করে, হ্যাঁ, নিচেও কিন্তু এটা পেস্ট করে দিতে পারেন। তো আমার এখানে একটু লক্ষ্য করুন, আমি যে টাইটেলটা দিছি বা ক্যাপশনটা দিছি এটা কিন্তু একেবারে সংক্ষিপ্ত দিছি, হ্যাঁ, যে ক্যাপশন কীভাবে দিতে হয়। এখন যদি আমি এখানে লিখি যে ক্যাপশন দিতে হবে ভিডিও অনুযায়ী বা ক্যাপশন দিতে হবে একেবারে সংক্ষিপ্ত, তাহলে কিন্তু অনেকটা লেখা বেশি হয়ে যায়, ঠিক আছে। এজন্য ক্যাপশন দিবেন ভিডিও অনুযায়ী এবং সংক্ষিপ্ত আকারে। আর দ্বিতীয়ত এখানে যে আমি ক্যাপশন দিলাম, এখন কিন্তু আমি হ্যাশট্যাগ দিব, ঠিক আছে। এখানে আমি হ্যাশট্যাগ ক্লিক করলাম। তো আমি যে হ্যাশট্যাগুলো সবসময় ইউজ করি সেগুলো সেগুলো কিন্তু এখানে শো করতেছে। দেখুন এই যে রিলস আছে, রিলস কিন্তু প্রায় টু দশমিক ওয়ান বিলিয়ন মানুষে এটা নিয়ে পোস্ট করছে, ঠিক আছে। তারপর হচ্ছে ভাইরাল, এটাও কিন্তু প্রায় ওয়ান দশমিক সেভেন বিলিয়ন, ঠিক আছে। আপনি এভাবে দেখে দেখে যেটি বেশি ইউজ করা হয়েছে ওইগুলো আপনি এখানে এখানে হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে আমি দিলাম, তারপর হচ্ছে ভাইরাল, হুম, তারপর হচ্ছে ফর you. এখন কথা হচ্ছে যে আপনার যে ভিডিও আছে সে ভিডিও অনুযায়ী কিন্তু আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, ঠিক আছে। আপনি চাইলে এখানে রিলস, ভাইরাল, ফর you এগুলো না দিয়ে কিন্তু আপনি ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, এটা সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, যেহেতু এই হ্যাশট্যাগুলো বেশি ভাইরাল এই জন্য আমি ইউজ করলাম আর কি। তো এখানে যে আমি ক্যাপশন সম্পর্কে ভিডিও দিতেছি এই জন্য আমি একটা ইউজ হ্যাশট্যাগ ইউজ করবো ক্যাপশন সম্পর্কে। হ্যাঁ, আমি লিখলাম এখানে যেমন ক্যাপশন, ঠিক আছে। এদিকে ক্যাপশন নিচে চলে আসছে, এটা আমি বসিয়ে দিলাম। তো এক দুই তিন চারটা হয়েছে, আমি আরেকটা দিলাম আমার পেজের নাম এই যে Mahmud Technology উপরে যেটা আছে। অর্থাৎ এখানে কিন্তু আমি হ্যাশট্যাগ যে ইউজ করছি, যে রিলস, ভাইরাল এগুলো ইউজ করছি কারণ এগুলো বেশি ব্যবহার করা হয়েছে এই জন্য। হ্যাঁ, আর দ্বিতীয়ত আমার যে ভিডিও আছে সেই ভিডিও অনুযায়ী কিন্তু আমাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাঁ, আমার ভিডিওটা যেহেতু ক্যাপশন সম্পর্কে এই জন্য আমি ক্যাপশন একটা হ্যাশট্যাগ ইউজ করছি। হ্যাঁ, আপনার ভিডিও যদি অন্য কিছু হয় যেমন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এরকম হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এক কথায় আপনাকে ভিডিও অনুযায়ী ক্যাপশন দিতে হবে এবং ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এখন ধরেন আমার এই ভিডিওটা হচ্ছে ক্যাপশন নিয়ে, ঠিক আছে। তো উপরে যে টাইটেল আছে বা ক্যাপশন আছে এখানে যদি আমি লিখি যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, তাহলে কিন্তু আমার ভিডিওর সাথে আমার ক্যাপশনটা মিলে নাই। হ্যাঁ, এই জন্য আপনাকে ভিডিও অনুযায়ী ক্যাপশন দিতে হবে। আর দ্বিতীয়ত আমি যে হ্যাশট্যাগুলো ইউজ করছি এখানে কিন্তু ক্যাপশনটাও আছে, ঠিক আছে। ক্যাপশন সহ আমি আরও কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করছি। হ্যাঁ, এখন কথা কথা আপনার ভিডিওটা হচ্ছে ক্যাপশন নিয়ে আপনি এখানে হ্যাশট্যাগ ইউজ করলেন যে কন্টেন্ট মনিটাইজেশন বা সেট আপ এরকম অন্য অন্য কী করলেন হ্যাশট্যাগ ইউজ করলেন, তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম হতে পারে বা আপনার ভিডিও রিচটা কিন্তু কমে যেতে পারে। হ্যাঁ, এক কথায় আপনাকে ভিডিও অনুযায়ী ক্যাপশন দিতে হবে এবং ক্যাপশনটা সংক্ষিপ্ত আকারে দিতে হবে। আর হ্যাশট্যাগ ইউজ করার সময় ভিডিও অনুযায়ী আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, পাশাপাশি পাঁচ থেকে চারটা এরকম হ্যাশট্যাগ দিবেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো এই ছিল আজকের আপডেট। সামনে অন্য কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।